বিষয় <ihaz> হচ্ছে <violin beeping warfare> টিকেট সাজেশন ও ফান্ড কালেকশনের আগামার কথা শুনুন। এ ভাই আমরা টিকেট এর খুব ভালো জি ভাই

আটচল্লিশ ঘন্টা জায়গা আচ্ছা আমরা সাইমনের জন্য এই গাছ হাঁটতে হাতে তুড়তেছো সাইমন সাইমন জোর হাত আমি তোমার বলি আমি কিন্তু শুনতে পাচ্ছি না মাইক আপনি কি করতে হবে আমরা দেই হ্যান্ডেল আমরা করব আপনি পিছনে থাকে হ্যান্ডেল আমরা করব আপনি পিছনে থাকে আপনি রাখেন ভাই আমি বলেন